আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠে ভেসে আসা আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আকাশের দিকে মুখ করে কুকুরগুলো ঘেউ ঘেউ করে ডেকে ওঠে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, রাতে কুকুরগুলো কেন ডাকে? কেননা আমরা অনেক সময় দেখি যে মধ্যরাতে বা রাতের যে কোনো সময় হঠাৎ দেখা যায় কুকুরগুলো আকাশের দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন কোনো কিছু দেখছে। সেই দিকে তাকিয়ে কুকুরগুলো কান্নার মতো শব্দ করছে। চলুন এর কারণগুলো আমরা হাদিসের আলোকে জেনে নিই। এটি সম্পর্কে আপনি জানতে পারলে সত্যি অবাক হবেন। কুকুর কেন কাঁদে, কেন ডাকে, রাতের বেলা কুকুর ঘেউ ঘেউ করে, এই বিষয়ে হাদিসে এসেছে। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রেবেলা তোমরা যখন কুকুর ঘেউ ঘেউ শব্দ বা গাধার ডাক শুনতে পাও তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ এরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। রাতের বেলা তোমরা আল্লাহর নাম স্মরণ করো, ঘরের দরজা জানলা সমূহ বন্ধ করে দাও, কারণ আল্লাহর নাম স্মরণ করে বন্ধ দরজা বা জানালা শয়তান খুলতে পারে না। তোমরা কলসিগুলোর মুখ ঢেকে দাও, পানির পাত্র মুখ বেঁধে দাও এবং পানি পাত্রগুলো উপর রেখে দাও। আবু দাউদ হাদিস নম্বর বারোশো ছেচল্লিশ। সুপ্রিয় দর্শক, তাহলে হাদিস দ্বারা বুঝতে পারলাম রসুল সাল্লাল্লাহু বলেছেন কুকুর যা দেখতে পায় মানুষ তা দেখতে পায় না। কুকুর শয়তানকে দেখতে পায়, এজন্য পরক্ষণ বলছেন অবশ্যই রাতের বেলা তোমাদের দরজাসমূহ বন্ধ করে দাও বিসমিল্লাহ বলে। এর অর্থ হচ্ছে কুকুর তখনই ডাকে যখন সে শয়তান দেখতে পায়, বা এমনও হতে পারে কোনো ব্যক্তির কবরের আযাব থাকলে তা কুকুর দেখতে পায় ও শুনতে পায়। আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বোবা জীবজন্তু বা পশু পাখি কবরের আযাব দেখতে ও শুনতে পারে। তাই বন্ধুরা, আমরা রাতে যখন কুকুরের ডাক শুনব তখন আমরা পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় দর্শক মণ্ডলী, কুকুর বিষয়ে কিছু কথা বলবো। আমাদের দেশে যত জানোয়ার আছে তার মধ্যে নিকৃষ্ট মনের জানোয়ার হচ্ছে কুকুর। কুকুর ও শূকর আমরা দেখলেই কুকুর কুকুরকে দেখেই লাথি দিয়ে দূরে সরিয়ে দেই এবং তাদের দেখলেই জুতা ছুঁড়ে মারতে চাই।
অথচ কুকুরের একটি ইতিহাস আছে। হায়াতুল হাইবার নামক কিতাবে লেখা হয়েছে, একজন আল্লাহর বান্দা একদিন কোথায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হলেন। যেতে যেতে কিছু দূর যাওয়ার পর সে ব্যক্তি পথের ধারে একটি বিল্ডিং দেখতে পেল, যা সে কখনোই দেখেনি। অনেক পুরাতন একটি বিল্ডিং, যা প্রায় চার পাঁচ শত বছর আগের। আমাদের দেশের প্রতিটি মানুষই সব কিছু নতুন পছন্দ। আমরা সবাই জুতা বা কাপড় কিনতে গেলে আমরা আগে জিজ্ঞাসা করি নতুন কি এসেছে, কিন্তু স্মৃতির অ্যালবামে কেউ নতুন কিছু রাখে না, মানুষ পুরাতনটাই রাখে। তো সেই ব্যক্তি পুরাতন বিল্ডিংটি ঘুরে ঘুরে দেখতে লাগলো। হঠাৎ তার চোখে পড়ল একটি শিলালিপি দেখে, যেখানে খোদাই করে লেখা আছে এই বিল্ডিংয়ের ইতিহাস জানতে হলে অমুক গ্রামে যেতে হবে। এটি দেখে সেই ব্যক্তির মনে ইতিহাস জাগলো, প্রবল আগ্রহ জাগতে হলো। সে সে ব্যক্তি গ্রামের খোঁজে যেতে যেতে দুই তিন কিলোমিটার চলে গেল। তারপর একটি গ্রামের কাছে গিয়ে একজন ব্যক্তিকে গ্রামের নাম জিজ্ঞাসা করলো এবং শিলালিপি লেখা সেই লেখার সাথে গ্রামের নাম মিলে গেল। তারপর আল্লাহর সেই বান্দা লোকটি থেকে পুরাতন সেই বিল্ডিংয়ের ইতিহাস জানতে চাইল। লোকটি বললেন, জন্মের পর থেকে সবাই এভাবেই বিল্ডিংটি দেখেছে, এর ইতিহাস সম্পর্কে কেউ জানে না। এমনকি আরও কিছু সংখ্যক মানুষকে জিজ্ঞাসা করলে হলো এবং তারাও একই কথা বললেন। এবং তারপর সেই ব্যক্তি মন খারাপ করে চলে আসছিল এবং ভাবছিল খোদাই করে কি তাহলে মিথ্যা কথা লেখা আছে। ভাবতে ভাবতে যখন সে গ্রামের শেষ প্রান্তে চলে আসলো, তখন তিনি একজন বৃদ্ধাকে দেখতে পেলেন। বয়সের ভারে বৃদ্ধার মাথা তিনটা মনে হচ্ছে তিনটা মনে হচ্ছে। বয়সের ভার ঝুঁকে বসে থাকলে হাঁটু সহ তিনটি মাথা মনে হয়। তখনকার যুগে এই সকল বৃদ্ধাদের খুব একটা দেখা যায় না, কারণ এখন মানুষরা পঁয়ত্রিশ থেকে ষাট বছরের মধ্যেই ডিজিটাল যুগে ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে বেশি মারা যায়। যেমন স্বামী স্ত্রী থেকে পানি চাইলো, স্ত্রী পানি নিয়ে আসতে শুনলো, শোনা যায় বাইক অ্যাক্সিডেন্টে স্বামী মারা আর দুনিয়ায় নেই। আর আগের যুগের বৃদ্ধা মানুষ অসুস্থ সাত আট দিন ধরে বিছানায় পড়ে থাকে, মারা যাবে যাবে বলতে বলতে আরও দুই তিন ঘন্টা বেঁচে থাকে। তখন কেউ পানি দিত, কেউ দুধ দিত, কেউ ক্ষমা চাওয়ার সুযোগ পেত। তাছাড়াও ক্ষমা চাওয়া একটা ভালো পদ্ধতি, কিন্তু হঠাৎ মৃত্যু ভালো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ মৃত্যু হতে আল্লাহর কাছে পানাহা চেয়েছেন। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ সেই বান্দা বৃদ্ধার কাছে গেল এবং জিজ্ঞাসা করলো, এই গ্রামের নাম কি এটা? উত্তরে বৃদ্ধা বলল, হ।
কিন্তু তুমি কোথা তুমি কোথায় থেকে এসেছো? উত্তরে ব্যক্তিটি বলল, আমার বাড়ি অনেক দূর। আমি অমুক রাস্তায় সেই মাথায় একটি বিল্ডিং দেখতে পারলাম, যেখানে লেখা ছিল বিল্ডিংয়ের ইতিহাস জানতে হলে এই গ্রামে আসতে। কিন্তু প্রায় চল্লিশ জনে জিজ্ঞাসা করলাম, কেউ জানে না। বৃদ্ধা লোকটি মুচকি হাসি দিয়ে বললেন, তুমি কাদের জিজ্ঞাসা করেছো? উত্তরে ব্যক্তিটি বলল, যুবকদের। বৃদ্ধা বললেন, তারা কিভাবে বলবে? আমার বয়স দুইশো বছর পার হয়ে গেছে, আমি তো নিজেই বিল্ডিং তৈরি হতে দেখিনি, শুনেছি আমার দাদার কাছে। বৃদ্ধার কথা শুনে যুবকের মনে স্বস্তি ফিরে আসলো। যুবক ইতিহাস জানতে চাইলে বৃদ্ধা তাকে কাছে টেনে বসিয়ে বলল, বৃদ্ধা বলতে লাগলেন, এই রাস্তা দিয়ে আসার পথে যত গ্রাম, মহল, জমি জায়গা তুমি দেখেছো, সব জমি যাবার মালিক ছিল একজন জমিদার। সেই জমিদারের চাকর ছিল, খাদেমের কোনো অভাব ছিল না। তবে জমিদারের স্মরণীয় বস্তুর ভেতর ছিল একটি পালিত কুকুর। কুকুরটি জমিদারকে সাংঘাতিক মহব্বত করত। একটু মুহূর্তের জন্য কুকুরটি জমিদারকে ছেড়ে যেত না। জমিদারের যখন গোসল করত তখন কুকুরটি জমিদারের কাপড় পাহারা দিত। জমিদার যতক্ষণ বাথরুমে যেত ততক্ষণ কুকুরটি বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে থাকত এবং জমিদার যখন ঘুমাতে যেত তখন কুকুরটি তাকে ঘরের আশপাশ পাহারা দিত। একদিন জমিদারের একটি ভিআইপি মহলে যাওয়ার কথা। জমিদার চিন্তা করতে লাগলো, কুকুরটি আমাকে ছাড়া এক মুহূর্ত থাকে না, আমি ভিআইপি মহলে যাব, কুকুরটি আমার সাথে গেলে আমার মান সম্মান থাকবে না। এজন্য সে বুদ্ধি করে একটি ঘরের ভেতর ঢুকলো। কুকুরটি তার সাথে সাথে ঘরে ঢুকলো। চাকরদের বলে সেই ঘরের দরজা বন্ধ করে দিল এবং তারপর শিকল দিয়ে গলা বেঁধে দিল। তো সেই কুকুরটারও বা কী হলো আর সেই মালিকও বা কী কোথায় গেল বা কী হলো, সব জানতে হলে পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করুন।